আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে গণত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে। তো আমরাও আজকে সিদ্ধান্ত নিয়েছি যাবো আর কি। গতকাল রাত থেকে ভাবছিলাম যে বিশেষ করে কাপড় দেওয়ার জন্য, কারণ ডোনেশন টাকা তো বিভিন্ন মাধ্যমে আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব দেওয়া হয়েছে, কিন্তু কিছু কাপড় পাঠাতে পারলে ভালো হতো, যেহেতু ওনারা বলছিল বিশেষ করে বাচ্চাদের কাপড়ের কথা বা বেডশিটের কথা এগুলো বলছিল। তো তখন থেকে চিন্তা করছিলাম যে প্যাক করবো, কিছু কিছু খোঁজও নিচ্ছিলাম যে কারো মাধ্যমে পাঠানো যায় কিনা। তো ওরকম কোনো কিছু না পেয়ে পরে দেখলাম যে আমার হাজব্যান্ডেরও যেহেতু ডে অফ আছে, তো আমরা নিজেরাই যেয়ে দিয়ে আসি, আর অনেকদিন যাওয়া হয় না ক্যাম্পাসে, এই সুযোগে যাওয়া হবে, তো এই জন্যই বের হয়ে গেলাম। আমরা যাচ্ছি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যেতে খুবই ভালো লাগে। নেভাল একাডেমি দেখা যাচ্ছে, এই সাইডে আর্মি স্টেডিয়াম, আরও অনেক কিছুই আছে, আর অনেক গাছও আছে। আর প্লাস রাস্তাটা যেহেতু উপর দিয়ে, সো দেখতে অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আসলে কোনো জ্যাম পাওয়া যায় না, মানে এর চেয়ে স্বস্তির আর কিছু নেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ক্যাম্পাসে ঢুকে গিয়েছি। নীলক্ষেতে বাস থেকে নেমে এরপর এখন রিক্সা দিয়ে যাচ্ছি টিএসসিতে। ক্যাম্পাসে ঢুকলেই অন্যরকম একটা আপন আপন লাগে। আসলে এই জায়গাটা কখনো পুরনো হবে না বা পরও হবে না। যাই হোক, যাচ্ছি এখন সরাসরি টিএসসিতে যাব, দেখা যাক ওখানে কি অবস্থা। অনেক ভিড়ও থাকতে পারে, কারণ টিভিতে দেখছিলাম। তো কাপড় প্যাক করার সময় মানে আমি চিন্তাই করছিলাম যে এটা হচ্ছে কমফোর্টেবল হয় এরকম কিছু কাপড় দেওয়ার জন্য, কারণ অ্যাকচুয়ালি আমাদের কাছে অনেক ড্রেসই থাকে বা অনেক কিছুই থাকে যেটা হয়তো আমরা অকেশনালি পরি, কিন্তু ওটা কাউকে দিলে আর কি সে কমফোর্টেবলি হয়তো ইউজ করতে পারবে না। যেহেতু এখন বন্যার সময় তাদের অ্যাকচুয়ালি মানে বাহ্যিক চাকচিক্যের চেয়েও কমফোর্টেবল জিনিসটাই বেশি দরকার। তো ওরকম দেখে কিছু চুজ করেছি। আমার কিছু ড্রেস নিয়েছি, আমার হাজব্যান্ডের কিছু টি শার্ট শার্ট নিয়েছে, আর হচ্ছে বাচ্চাদের কাপড় নিয়েছে, আমার ভাইয়ার বাচ্চাদের কাপড় ছিল ওখান থেকে নিয়েছি। তো আমরা টিএসসিতে চলে এসেছি। এই সাইডে আসার পরে দেখতে পাচ্ছি মোটামুটি অনেক রাশ। তো রাস্তা ক্রস করে এখন ওই পাশে যেয়ে দেখি কি অবস্থা। তো অ্যাকচুয়ালি আমাদের উত্তরা থেকে টিএসসি পর্যন্ত আসাটাও অনেক টাফ ব্যাপার। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবে এসেছি। তো এখানে আসার পরে দেখছি অনেক ভিড়, তো এই জন্য একটা ভলেন্টিয়ার ভাইয়া বললো ওনার হাতে দিয়ে দেওয়ার জন্য, তো এই জন্য আমরা ওনার হাতেই হচ্ছে দিয়ে দিচ্ছি। ভাগ্যিস একটা এক্সট্রা শপিং ব্যাগ এনেছিলাম, না হলে আরও ঝামেলা হয়ে যেত, কারণ আমার হাজব্যান্ডের ব্যাগের মধ্যে করে কাপড় আনা হয়েছে। এখানে দেখছি ফ্ল্যাগ বিক্রি করছে, সবাই মোটামুটি নিচ্ছে, আমরাও নিয়েছি দুটা।
অ্যাকচুয়ালি টিএসসি হচ্ছে এক টুকরো বাংলাদেশ, এখানে না আসলে আর কি এখানের ভাইবটা কখনোই ফিল করা যাবে না। তো ভাবলাম যেহেতু টিএসসির ভিতরে তো যেতে পারিনি, যেহেতু রাশ, আমরাও চাইনি আর ভিড় বাড়াতে, সবাই কাজ করছে অবশ্যই। তো এই সাইডেই কিছু পিকচার তুলেছি, অপর সাইডে দেখা যাচ্ছে আমার হলের কিছুটা অংশ দেখা যাচ্ছে। ওখানে যেয়ে বসবো ভাবছিলাম কিছুক্ষণ, কিন্তু দুপুরে তো ভালো করে খাওয়া হয়নি, অ্যাকচুয়ালি ব্রেকফাস্টও ভালো করে করা হয়নি। আসার আগে জাস্ট বয়েল নুডলস খেয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড বলছিল কাটাবন যাওয়ার জন্য, কিছু খাওয়ার জন্য। আমি ভাবলাম ক্যাম্পাসে এসেছি, এভাবে চলে যাব, কিছুক্ষণ বসি পরে যাই। তো এখানে ডাচ থেকে হচ্ছে আমরা অর্ডার করেছি দুটো কোল্ড কফি। তো কোল্ড কফিটা খাই, এরপরে দেখা যাক একটু বসে এরপরে হয়তো যাব কাটাবনের ওইদিকে। অ্যাকচুয়ালি ক্যাম্পাসে আসলে আমরা কাটাবনে হচ্ছে খেতে যাই, মোটামুটি ওই জায়গার খাবারটা ভালো লাগে। ক্যাম্পাসে অনেক জায়গায় খাবার পাওয়া যায়, বাট আজকাল কোথাও যেতে যাচ্ছি না, কারণ আজকে আবার ভাসুরের বাসায় যাওয়ার প্ল্যান আছে, ওখানে একটা কাজে যেতে হবে। তো কোল্ড কফিটা ছিল মোটামুটি। এখানে দেখছি অনেকেই এসেছে অনেক বস্তা করে নিয়ে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম, আমিও ভেবেছিলাম বস্তায় করে নিয়ে আসবো, তো সে বলছিল না এত বস্তা টস্তা নিতে পারবে না। যাই হোক আলহামদুলিল্লাহ যা এনেছি যথেষ্ট, সবাই অনেক অনেক হেল্প করছে, তো আশা করা যাচ্ছে অসুবিধা হবে না। আর অসুবিধা হবে না বলতে পরিস্থিতি আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বসে বসে টাইম পাস করার জন্য আমার হাজব্যান্ডের ফেভারিট জিনিস বাদাম পেয়ে গিয়েছে। তো যেহেতু আমরা খেতে যাব, সে এই জন্য দশ টাকার বাদাম কিনেছে। এখন ছেলের সাথে বলছিল যে দশ টাকার বিশটা বাদাম দিয়েছো নাকি, ছেলে বলেছে না বিশটার বেশি দিয়েছে। আর আমার চোখ গিয়েছে একদম পানিপুরির ওই সাইডটায়, মানে ছোটো ছোটো ফুচকা যে একদম টক দিয়ে দিয়ে দেয়, পানিপুরি বলে ওটা আর কি। তো ওটা তো আমার হাজব্যান্ডকে বলছিলাম, অনেকক্ষণ পরে আমি বলছিলাম একটা নিয়ে আসার জন্য, এখন সে একটা ভেলপুরি একটা পানিপুরি নিয়ে এসেছে। দেখতেছি কোয়ান্টিটি অনেক, তো এতগুলো খেয়ে আবার ওখানে যে খেতে পারবো কিনা জানি না। যাই হোক ক্যাম্পাসে এসেছি, ট্রাই তো করি। এত বড় একটা বোম্বাই মরিচ দিয়েছে, এই মরিচটা মনে হয় না আমরা কেউ খেতে পারবো। আর আমার হাজব্যান্ড তো ঝাল একেবারেই খেতে পারে না, আমিও খেতে পারি কিন্তু খুব বেশি না। আর ঝাল ইদানিং অ্যাভয়েড করে ট্রাই করছি, কারণ ঝাল খেলেই পেটে ব্যথা শুরু হয়ে যায়। তো ভেলপুরির সাইজগুলো দেখে আমি খুবই অভিভূত। আমি বলছি এত বড় বড় ভেলপুরি এটা কীভাবে খাবো। এই তো হ্যাঁ মজা আছে দুটাই, দুটাই মোটামুটি সেম ক্যাটেগরিরই, মানে জাস্ট সাইজের কম বেশি। আমি ভাবছি আমার হাজব্যান্ডের খাওয়ার মোমেন্টসটা ক্যাপচার করে ফেলবো।
সে অনেক ভালোভাবে খেতে পেরেছে, যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই সাইডে দেখছি ফুল, তো অনেকদিন ধরে বেলি ফুল খুঁজছিলাম, এই সাইডে এসেছি চোখেও পড়ে গেল। তো এখন একটা বেলি ফুল তো নিতেই হবে। অ্যাকচুয়ালি অন্যান্য ফুলগুলোর তুলনায় বেলি ফুলগুলো কেমন একটু মরা মরা লাগছে। ফার্স্টে ভাবছিলাম দুটো নিব, কিন্তু দেখছি যে না, মানে খুব যে তাজা সেটা না ফুল, জাস্ট স্মেলটা খুব ভালো লাগে ফুলের, বেলি ফুলের, এই জন্যই নিলাম। আরও অনেক ফুলই আছে, ফুল দেখলে তো মনে হয় সবই কিনে ফেলি, কিন্তু এত ফুল কেনা এখনকার জন্য আর কি অপচয় হবে। শুধু একটা বেলি ফুলই নিয়েছি। এখন আমরা আবার রিক্সা করে চলে যাচ্ছি কাটাবনে। ওখানে হচ্ছে অষ্টব্যঞ্জনে যে কিছু খাবো। অলমোস্ট বিকাল হয়ে গিয়েছে, তারপরে আজকে খুবই রোদ পড়েছে, রোদের জন্য মানে একদম তাকানো যাচ্ছে না। আর রোকেয়া হল ক্রস করছি আমরা। অ্যাকচুয়ালি এখন ক্যাম্পাসে মাঝে মাঝে আসলে মনে হয় যে প্রতিটা মোমেন্টসই, প্রতিটা বিল্ডিংই ক্যাপচার করে রাখি। মানে আগে যখন সবসময় এখানে থাকতাম পড়াশোনার জন্য, তখন ব্যাপারটা এরকম ছিল না, তখন হয়তো চোখ বন্ধ করে ক্লাসে যেতাম আসতাম, এরকম একটা ব্যাপার ছিল। বাট এখন ক্যাম্পাস ছাড়ার পরে আর কি মানে ক্যাম্পাসের মায়াটা অনুভব করা যায়। আর ক্যাম্পাস তো এখন একদমই নতুন, পাঁচ আগস্ট স্বাধীনতার পরে তো পুরো গ্রাফিতি দিয়ে দেয়াল জুড়ে গিয়েছে, এবং গ্রাফিতিগুলো এখন আরেকটা আকর্ষণ হচ্ছে গ্রাফিতিগুলোর লেখা পড়া, মানে এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর বাচ্চারা এত ট্যালেন্টেড, এত সুন্দর সুন্দর কথা লিখেছে, দেখতে ভালো লাগে। এই তো এখন যাচ্ছি, আর একটু পরে গেলেই মনে হয় ভালো হতো, কারণ অলমোস্ট বিকাল হয়ে গেছে, বিকালের খাবার পাওয়া যেত, কিন্তু দুপুরের খাবার এই বিকাল টাইমে মানে ভালো পাওয়াটা টাফ হয়ে যাবে। তারপরে ওখানে খাবার মোটামুটি ভালোই, দেখা যাক যাই কি অবস্থা হয়। আমাদের প্ল্যান ছিল অবশ্য নীলক্ষেতে যাওয়ার, কিছু বই কেনার প্ল্যান ছিল, আপাতত ওটা ক্যান্সেল করেছি, খাওয়ার পরে চিন্তা ভাবনা করবো। অ্যাকচুয়ালি ক্ষুধাই লেগেছে অনেক, সারাদিনই ভালো মতো কিছুই খাওয়া হয়নি। এই পানিপুরি খাওয়ার পরে ভাবছি যে আর একটু তাড়াতাড়ি খাওয়া দরকার, কারণ অলমোস্ট তেমন কিছু না খেয়ে পানিপুরি খাওয়া হয়েছে, সো পেটে ব্যথাও শুরু হয়ে যেতে পারে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব ক্রস করছি, এরপরে সামনে আছে জহুরুল হক হল, এরপরেই নীলক্ষেত এবং তারপরেই কাটাবন। আমাদের আপাতত গন্তব্য ওটাই। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড বলছিল আসার সময় আর কি খেয়ে ওখান থেকে নীলক্ষেত থেকে বই কিনে তারপরে আসার জন্য। আমিও ওটাই ভাবছিলাম, কিন্তু যেহেতু আমাদের সাথে ব্যাগেজ ছিল, অ্যাকচুয়ালি মানে ব্যাগ ব্যাগেজ নিয়ে কোনো জায়গায় হাঁটাচলা করাটা বেশি অসুবিধা হয়ে যায়।
তো এই তো কাটাবনের মার্কেটটাও ক্রস করছি। এইটা মেইনলি ফটোকপি করার জায়গা। চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। দেখছি ওরা বিকালের জন্য অলরেডি অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছে। এখন দেখা যাক দুপুরে কী কী খাবার আছে। দুপুরের মোস্ট প্রবাবলি তেমন কিছু নেই, তো সেটাই বলছিল ওয়েটার। এখানে আছে এখন জাস্ট হচ্ছে মোরগ পোলাও আছে আর খিচুড়ি আছে, মেবি চিকেন খিচুড়ি বা মাটন খিচুড়ি এরকম। তো শেষ পর্যন্ত মোরগ পোলাও অর্ডার করেছি। ভাত ভর্তাও নিতে চেয়েছিলাম, কিন্তু বলছিল যে ভর্তার মোস্ট অফ the item শেষ হয়ে গিয়েছে, হয়তো দুই তিনটা ভর্তা আছে। তো এই জন্য একদম মোরগ পোলাও অর্ডার করলাম। মোরগ পোলাও তো আমার অনেক ফেভারিটও। আমার হাজব্যান্ড অবশ্য প্রথম থেকে বলছিল যে তোমার ফেভারিট মোরগ পোলাও খাও। তো এটাই আর কি রিজিকে ছিল, আলহামদুলিল্লাহ। এই তো রাইসের পরিমাণটা অনেক দিয়েছে, বাট হচ্ছে এক্সট্রাও হচ্ছে ঝোল দেয়, গ্রেভি, ওটা আজকে কম দিয়েছে, মেবি শেষ হয়ে গিয়েছে, কারণ অলমোস্ট শেষের দিকে ওদের দুপুরের খাবার, এরপরে বিকালের খাবার শুরু হয়ে যাবে। ইভেন বোরহানিও নাই, এখানে গেলে আমরা বোরহানি খাই। তো আমার হাজব্যান্ড একটা দই অর্ডার করেছে, দুটাই অর্ডার করতে চেয়েছিলাম, বললাম না একটাই অর্ডার করে দেখি কেমন লাগে। তো আছে মোটামুটি টক মিষ্টি দই, জন্য বললাম থাক দুটোর দরকার নাই, একটাই এনাফ। তো এটাই আমরা এখন খাচ্ছি অ্যাজ এ ডেজার্ট। এরপরে এখন আবার যাওয়ার পালা, এখন হচ্ছে গন্তব্য ফার্মগেট, ভাসুরের বাসায়। আর এই সাইডে আসলে আরেকটা ব্যাপার হচ্ছে রিক্সায় চড়ার ব্যাপারটা, কারণ আমরা যে সাইডে থাকি আশকোনাতে, এখানে রাস্তা এত স্মুথ না, রিক্সায় চড়তে এত বেশি মজা লাগে না। কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটির এরিয়ায় এই সাইডে গেলে বা ফার্মগেটের এই সাইডে গেলে রাস্তা যেহেতু অনেক স্মুথ, সো রিক্সায় জার্নি করতে অনেক ভালো লাগে। আর এখন তো রাস্তাঘাটেরও অনেক চেঞ্জ হয়েছে। আমরা কারণ বাজারের এটা মেবি উপর দিয়ে কিছু হয়েছে, মেট্রো রেল টেট্রো রেল হয়তো, সো নিচের আন্ডারপাস ক্রস করছি আর কি। আর এখন হচ্ছে রাস্তায় ওইভাবে ট্রাফিক এখনও মানে টহল দেওয়া শুরু করেনি, সো মেন রাস্তা দিয়েই যাচ্ছে নর্মালি। তাছাড়া তো ভিতরের রাস্তা দিয়ে যেতে হয়, আর একটু টাইমও বেশি লাগে, আর ভিতরের রাস্তাগুলো খুব বেশি ভালো না। যাই হোক, আমরা একদম মেইন রাস্তা দিয়ে দিয়ে চলে আসছি। এখন ওদের বাসার সামনে না, একটু দূরেই নামলাম, কারণ বাচ্চাদের জন্য কিছু নিতে হবে। আমি চেয়েছিলাম কেক নিতে, কিন্তু এখানে আশেপাশে ওরকম কোনো শপ চিনি না। তো আমি এখানে দেখাচ্ছিলাম, দেখো এখানে বোরহানি আছে, যে বোরহানিটা আমরা রেস্টুরেন্টে খেতে চেয়েছিলাম পাইনি। তো স্বপ্নে আসলাম আর কি, ওদের বাসার পাশেই স্বপ্ন আছে, ওখান থেকেই কিছু নিব। তো আমার হাজব্যান্ড আমাকে ডেকে দেখাচ্ছে, দেখো এখানে মাছও পাওয়া যায়। আমি বলছিলাম, আফসোস করছিলাম আর কি যে আমাদের পাশাপাশি এরকম পাওয়া গেলে ভালো হতো, একদম কাটা মাছও দেখছি, তো এরকম কিনে নিয়ে আসা যেত। আর প্রাইস দেখলাম ভালোই। ইভেন হচ্ছে ওদের মানে সবজিও দেখছি কেটে একদম প্যাক করে রাখা। এগুলো অ্যাকচুয়ালি খুবই কি বলবো টাইম সেভিং ব্যাপার।
এগুলো আরও বেশি বেশি করা উচিত এবং আমাদের রিসেন্টের স্বপ্নেও রাখা উচিত, তাহলে আমিও মাঝে মাঝে নিয়ে এসে রান্না করতে পারবো। এগুলো মেইনলি অ্যাকচুয়ালি ওয়ার্কিং উইমেনদের জন্য, যাদের টাইমের খুবই স্বল্পতা। তো কেক যেহেতু ওরকম নাই, তো ভাবলাম আইসক্রিম নেই, বাচ্চারা তো অবশ্যই আইসক্রিম পছন্দ করে। আর এটা হচ্ছে আমাদের ফেভারিট আইসক্রিম, চকলেট আর ভ্যানিলারই নিয়েছি, আর একটা কেকও নিয়েছি। আর ওখানে সিপি থেকে আবার ওদের জন্য হচ্ছে চিকেন ললি নিয়েছি। এখন ওদের বাসার সিঁড়ি উঠছি, চলে এসেছি আলহামদুলিল্লাহ। এই কেকটাও আমরা এনেছি, পাউন্ড কেক। এখন বিকালের নাস্তায় আমার যা সব কিছু আর কি সামনে দিয়েছে, তালের বড়া, সুজির বড়া আরও কি বানিয়েছিল সেগুলো, আর চা। আর আমরা নিয়ে গিয়েছিলাম এই যে চিকেন ললি। এই তো খাওয়া দাওয়া হয়েছে, এখন আমাদের ফেরার পালা। বাট এই সাইড থেকে ফিরতে ফেরার সময় অলওয়েজ এত জ্যাম, এখন আমরা সিএনজি পাওয়াটা আমাদের জন্য টাফ হয়ে যাবে এবং খুঁজতে হবে অনেকক্ষণ। অবশেষে জ্যাম তো ছেড়েছে এবং অনেক অনেক কষ্টে সিএনজিও পেয়েছি আলহামদুলিল্লাহ। এই তো এখন আমরা বাসায় চলে যাব। আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।